আমার দুই ছেলে চাকরি করে, আমার স্বামীও চাকরি করে। কিন্তু যখন আমার বিয়ে হয় তখন আমার স্বামী চাকরি করতো না। আমার বিয়ের প্রায় 5 বছর পর আমার স্বামী সরকারি চাকরি পায়। তখন আমার বড় ছেলের বয়স 2 বছর। তারপর থেকে আমাদের সময়টা খুব ভালো কাটছিল, কিন্তু বিয়ের পর ওই 5 বছর পর্যন্ত আমাদের খুব টানাটানি গেছে, অনেক লড়াই করতে হয়েছে সংসারের জন্য। আমার বিয়ের পরেই আমার শাশুড়ি আমাদেরকে আলাদা করে দেয়। যেহেতু আমার স্বামীর তেমন রোজগার ছিল না, সেহেতু আমাকে দিয়ে প্রচুর খাটাতো। তারপর একদিন আমাদেরকে জানিয়ে দেওয়া হলো, কালকে থেকে তোমরা আলাদা রান্না করে খাবে। কথাটা শুনে মাথায় যেন বজ্রপাত পড়েছিল। আমার স্বামী চুপচাপ সেটা মেনে নিল। তারপর থেকেই আমরা আলাদা। আমাদের সংসারে আমার ভাসুর ছিল, আমার ননদ ছিল। ননদ সবার ছোট। ভাসুরের বিয়ে হয়ে গেছে। ভাসুর খুব ভালো একটা চাকরি করে। সেখানে ছোট ছেলে যদি সংসারে তেমন কিছু না দেয় তো তার বউ আছে, দুদিন পরে সন্তানাদি হবে, কে চালাবে তাদের? এই ভেবে আমাদেরকে আলাদা করে দেওয়া হলো। আমাদের আলাদা করে দেওয়ার 1 বছর পর আমার বড় ছেলে হয়। তারপর অনেক লড়াই করেছি, ধীরে ধীরে সেই কষ্টের মূল্য আমরা পেয়েছি। আমার স্বামী একটা ভালো চাকরি পেল। তারপর থেকে আমাদের সংসারটা বেশ ভালো রকমের চলছে। ছেলে দুটোকে সেই রকমভাবে মানুষ করেছি, দুজনেই এখন ভালো পদে রয়েছে। আমার ভরা সংসার এখন। তারপর আমরা সিদ্ধান্ত নিই বড় ছেলের বিয়ে দেব। বড় ছেলের বিয়ে দিলাম, সংসারে ঘরের লক্ষ্মী এলো, খুব ভালোই কাটছিল। আমার বড় বৌমা ভীষণ ভালো মেয়ে, আমাদের সঙ্গে কোনোদিন কোনো খারাপ ব্যবহার করেনি। ছোট বৌমা আসার পর 1 বছরের মধ্যে আমার ছোট ছেলে কলকাতায় নিজস্ব একটা ফ্ল্যাট কিনল। সেখানে সে বউকে নিয়ে চলে গেল। এরপর আমার বড় বৌমারও ইচ্ছে হলো কলকাতায় চলে যাবে। যেহেতু তার স্বামীও ভালো চাকরি করে, সে বা কেন আমাদের কাছে এখানে পড়ে থাকবে। তার ছোট দেওর যা যেটা করেছে সেটা তো তারও ইচ্ছে হয় করার। তাই বড় ছেলেও একদিন আমাদেরকে বলল, মা আমি কলকাতায় একটা ফ্ল্যাট দেখেছি, সেটা কেনার কথাও আমাদের হয়েছে। আমি আর ওর বাবা বললাম, ও আচ্ছা তাই, ভালো হয়েছে বাবা। ওরা বলল মাসখানেকের মধ্যে আমরা ওখানেই চলে যাব। আমি বললাম বাহ, খুব ভালো তো। তারপর ওরা চলে গেল।
আমরা বাড়িতে দুই বুড়ো বুড়ি, আমাদের এখন অগাধ সময়। দুই বুড়ো বুড়ি রান্না করলাম করলাম, না করলাম অন্য কিছু খেয়ে রাতটা পার করে দিই। করবার ক্ষমতা আমার আস্তে আস্তে কমে এসেছে। পাড়া গাঁয়ে যে কাজের লোক রাখবো সেরকম অবস্থাও নেই। আজকাল পাড়া গাঁয়ের মেয়েরা কলকাতায় কাজে যায়, পাড়া গাঁয়ে কাজ করতে চায় না। তবু একটা কাজের লোক রেখেছি, তাকে অনেক বলে কয়ে সকালের ঘর মোছা, থালা বাসন মেজে দেওয়া আর টুকটাক দু একটা কাজ করবে, তার জন্য অনেক টাকা চেয়েছি। আমার স্বামী বলল, যত টাকা চাই চাক দিয়ে দাও, কারণ আমাদের কারোর করবার ক্ষমতা নেই। আমি মেনে নিলাম, কিন্তু রান্নাটা তো আমাকে করতে হয়, তাই রান্নাটা কোনো রকমে করি। রাতের বেলা আর করবার ইচ্ছা হয় না। যখন তরকারি থেকে যায় ভালো, আর যখন থাকে না একটু অন্য কিছু খেয়ে শুয়ে পড়ি। আমার স্বামীও তাতে কিছু বলে না। দুটো ছেলে মাঝে মধ্যে আসে, কিন্তু বৌমারা আর আসার সময় পায় না। নাতি নাতনিদের পড়াশোনা থাকে, তাই ওরা আর তেমনভাবে আসতে পারে না। দুটো ছেলে মাঝে মাঝে এসে আমাদের দেখে যায়। ওরা মাসে একবার করে আসতো, তারপর থেকে সেটা কমিয়ে 2-3 মাস অন্তর আসে। তারপর তো বছরে একবার হয়তো আসার সময় পায়, এছাড়া আর সময় নেই তাদের। বাবা মায়ের সঙ্গে একটু ফোনে যোগাযোগ করে, চোখের দেখা বলতে ভিডিও কল, নাতি নাতনিদের সঙ্গে ভিডিও কলেই দেখা হয়। দুটো ছেলের মধ্যে কেউ একজনও বলে না যে তোমরা আমাদের এখান থেকে ঘুরে যাও একবার। আমাদের খুব ইচ্ছে হয় ওদের কাছে যাই, কিন্তু নিজের ছেলে হলে কি হবে, যদি একবার মুখ ফুটে না বলে সেখানে কেমন করে যাই? আমরা কিভাবে জানবো যে আমরা গেলে ওদের কোনো সমস্যা হবে কিনা? বৌমারা তাদের ছেলে মেয়েদের নিয়ে খুব ব্যস্ত, সেটাই স্বাভাবিক। তাই তাদের কোনো অসুবিধা হোক সেটা আমরা চাই না। আমরা অপেক্ষা করে থাকি কবে আমার ছেলে বৌমারা আমাদেরকে বলবে যে মা, এখান থেকে একবার ঘুরে যাও। আমাদেরকে টাকা পয়সা দিয়ে কাউকে সাহায্য করতে হবে না, তার কারণ আমার স্বামীর পেনশনের টাকায় আমাদের দিব্য চলে যায়।
কিন্তু সন্তান হয়ে যে মা বাবাকে মনে রাখবে, মা বাবাকে কাছে পাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকবে, সেটা সন্তানরা যখন বড় হয়ে যায় আর বোধহয় হয় না। কিন্তু বাবা মায়ের সব সময় মনে হয় সন্তানকে কাছে পাই, সন্তানকে একটু জড়িয়ে ধরে মনের স্বাদ মেটাই। কিন্তু সন্তানরা যখন বড় হয়ে যায় সেটা আর হয় না। তখন সন্তানরা যখন ছোট থাকে সেই সময়ের কথাটা খুব মনে পড়ে। তাদের নিয়ে কত ব্যস্ত ছিলাম, তাদের পিছনে কত কষ্ট করেছি, পড়াশোনা করিয়েছি। তাদেরকে পড়াশোনা শুধু নয়, আরও অনেক কিছু শেখানো, সেখানে নিয়ে যাওয়া, নিয়ে আসা, তাদের পিছনে সব সময় পড়ে থাকা, এই দিনগুলো খুব মিস করি এখন। তখন খুব কষ্ট হতো দুটো বাচ্চাকে নিয়ে একবার গানে নিয়ে যাচ্ছি, একবার আঁকাতে নিয়ে যাচ্ছি, একবার স্কুলে নিয়ে যাচ্ছি। খুব কষ্ট হতো শারীরিকভাবে। মনে হতো ছেলেরা কবে বড় হবে। কিন্তু আজ এই সময় এসে দাঁড়িয়ে যেন মনে হচ্ছে যদি সন্তানদের সেই ছোটবেলাটা আবার ফিরে পেতাম তাহলে হয়তো খুব ভালো হতো। আবার তাদেরকে ইচ্ছে হলেই জড়িয়ে ধরে আদর করতে পারতাম, যেটা এখন আর সম্ভব নয়। সবাই কেমন যেন পর হয়ে যায়। সন্তানেরা কত তাড়াতাড়ি বাবা মাকে ভুলে যেতে পারে, বাবা মায়েরা কিন্তু কখনোই সন্তানদের ভোলে না, ভোলার চেষ্টাও করে না। তাদের সেই ছোটবেলার স্মৃতিগুলো আঁকড়ে ধরে আমাদের বেঁচে থাকা। তারা এই জীবনটা উপভোগ করছে। আবার তারা যখন আমাদের মতো বয়সে এসে পৌঁছবে, তাদের সন্তানেরা যখন বড় হয়ে যাবে, তখনই তারা আমাদের অনুভূতিগুলো উপলব্ধি করতে পারবে। পৃথিবীর সমস্ত সন্তানেরা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক তাদের সংসার নিয়ে। কলমে ও কণ্ঠে সোমা।